দুর্গাপুজো মিটতে না মিটতেই আবার লক্ষ্মী পুজো।
লক্ষ্মী পুজো।
তো আজকে আমরা দেখছি যে এই এখানে যে এসেছেন সেটা হচ্ছে উত্তম কুমারের বাড়ির লক্ষ্মী পুজো। মানে
একদম তাই। আমার এটা নিয়ে আমার মনে হয় তৃতীয়বার আমি এসেছি। একদম প্রথমবার সেটা পঞ্চাশ বছর, এবারে তো সেভেন্টি ফাইভ ইয়ার্স হলো, তো টোয়েন্টি ফাইভ ইয়ার্স আগে, পঁচিশ বছর আগে তখন আমি ইন্ডাস্ট্রিতে আসিনি। তার আগে যেহেতু আমাদের বাড়ি একদম সামনে, মল্লিক বাড়িটা উত্তম কুমারের বাড়ির একদম কাছে, তো ওখান থেকে আমরা চলে আসতাম, মানে এসেছিলাম পঞ্চাশ, যখন ফিফটিয়েথ এখানে সেলিব্রেশনটা হয়েছিল তখন আমার মনে আছে তরুণ কুমার বেঁচে ছিলেন। তো সবাই যাকে ভীষণ শ্রদ্ধা করেন এবং ভালোবাসেন, অসাধারণ একজন অভিনেতা বলাই বাহুল্য।
আমায় দিয়ে দাও, আমায় দিয়ে দাও।
তো উনি মনে আছে উনি ছিলেন তখন। আজকে আবার আসলাম, আগের বছরও এসেছিলাম, ভীষণ ভালো লাগছে। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিরকম একটা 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 ফিলিং কাজ করে, এখান থেকে উত্তম কুমারও হাঁটতেন, এখান থেকে আমি হাঁটছি, সেই একটা ব্যাপার। আহ উত্তম কুমার লক্ষ্মী, যে লক্ষ্মী মাকে পুজো করতেন এবং সেই লক্ষ্মী মা এত সুন্দর, ওখানে গিয়ে তাই আমি আমার ডিরেক্টর যিনি আছেন আমাদের সামনে, স্বার্থপর বলে আমাদের একটা সিনেমা রিলিজ করছে, তার ডিরেক্টর অন্নপূর্ণা সেও আছে। তো একই কথা আমিও ভাবছিলাম, আর আমার ডিরেক্টর পাশে বসে ওই একই কথা ভাবছিল। আর ও আমাকে বললো, আমি তখনই বললাম আমিও সেম জিনিস ভাবছি। বলছে এখানে কেমন মা লক্ষ্মীর মুখে একটা অদ্ভুত স্নিগ্ধতা, একটা অদ্ভুত কিছু ব্যাপার আছে না। আমি একদম আমি এক্স্যাক্টলি সেম জিনিসটাই আমি তখন ভাবছিলাম।
কারণ মুখটা গৌরী দেবীর আদলে তৈরি,
মায়ের পুজো দিলে? মায়ের পুজো দিলেন?
হ্যাঁ, তাই ভীষণ সুন্দর একটা মূর্তি, বিউটিফুল মা লক্ষ্মীর মূর্তি, ভীষণ ভালো লাগলো এবারে এসে।
গৌরী দেবীর মুখের আদলে।
তাই আমি কাকিমাকে বলছিলাম যে thank you so much কাকিমা, পরের বারে আমি যদি নেমন্তন্ন না পাই আমি কিন্তু চলে আসবো পুজো করতে। ভীষণ সুন্দর লাগলো।
মায়ের পুজো কি দেওয়া হয়েছে? লক্ষ্মী পুজো কি দেওয়া, মানে আপনি কি দিলেন কোন রকম অঞ্জলি?
হ্যাঁ, আমি আমার বাড়ি থেকে দিয়ে তারপরে আমি এখানে আসলাম আহ আরতি। আর তো হ্যাঁ, সকাল থেকে ওই মায়ের পা আঁকা থেকে শুরু করে তারপরে আমার ছোট বয়সেরও কয়েক কিছু কিছু কথা মনে পড়ে যাচ্ছিল যখন আমি পা আঁকতাম, মা লক্ষ্মীর পা আঁকতাম, আর তারই ওপর থেকে আমার দাদাগুলো ভীষণ বিচ্ছুমি করতো এবং বলতো যে এই মারিয়ে দেবো মারিয়ে দেবো মারিয়ে দেবো এরকম করতো, কিন্তু কখনোই মারাতো না। আর আমিও সেরকমই বাচ্চা মেয়ের মতো আমি না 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 এরকম করে যেতাম। কিন্তু যাই হোক, ওই সব ছোট ছোট বয়সের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল যখন মায়ের পা গুলো আঁকছিলাম। ঠিক আছে,
বিয়ের পর মা হবার পর লক্ষ্মী পুজো কতটা চেঞ্জেস হয়েছে? কিছু কি চেঞ্জেস এসছে?
না একদমই না। কিরকম ঠিক যেভাবে আমি ছোট বয়স থেকে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয় সেই রকম ভাবে আমি যে অনুভূতিটা ডেফিনেটলি একটা অন্য জায়গায় যেখানে আমার ছেলে এখন আছে, কিন্তু তখন ছেলে ছিল না, তো আমি আমার নিজের মতো করে আনন্দ করতাম। এখন পুজো করছি আর ছেলের হাতে মিষ্টিগুলো গুনছি যে কতগুলো মিষ্টি খাচ্ছে ও পরপর করে দুমদুম করে মিষ্টি শুধু খেয়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু মল্লিক বাড়িতে আমাদের আহ দুর্গাপুজো এত বেশি কাসর ঘন্টা, ঢাক, তারপরে সব জিনিসটাই এত বেশি বাজে, কিন্তু তারপরে যখন লক্ষ্মী পুজো হয় সবটাই ভীষণ শান্ত, শুধুমাত্র শাঁখ। তো তো তাই জন্য আমি আগে থেকে কাবিরকে বলছিলাম, শোনো একটুও যদি আওয়াজ করো প্রচন্ড বকুনিটা খাবে, ঠিক যেভাবে আমরা ছোট বয়সে বকুনিটা খেতাম, কারণ অত পাট অত পুজো আচ্ছা দিয়ে আমরা বুঝতে পারতাম না, শুধু আমরা বসে বসে আড্ডা মারতাম, একটু জোরে জোরে ভয়েসটা এগিয়ে যেত, আর তখন কোনো জেঠিমা কাকিমার কাছ থেকে ভয়ঙ্কর বকুনি খেতাম। সেই সব জিনিসগুলো এখনো খাই।
ছোটবেলায় নাড়ু খাওয়া হতো লুকিয়ে?
হ্যাঁ, কেন ছোট বয়সে এখনো ডেফিনেটলি খাই, নাড়ু আবার বয়স হয় নাকি?
মানে সেটা কি লুকিয়ে লুকিয়ে না না দেখি?
লুকিয়ে লুকিয়ে।
উম ছোট বয়সে আহ একটু বেশি খেলে তখন লুকিয়ে, কিন্তু প্রথমটা লোকনার কোনো ব্যাপার ছিল না, কিন্তু মা হয়তো বুঝতেও পারতেন না, মারা নিজেদের কাজে এত ব্যস্ত থাকতেন, বুঝতে পারতেন না যে আমি কতগুলো খেয়েছি। Thank you.